Kumbh রাশির জাতক জাতিকাদেরকে বলবো, আজকের এই ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে শুনবেন। পশ্চিমী জ্যোতিষশাস্ত্র এই কুম্ভ রাশির জাতক জাতিকাদের সম্পর্কে বলছে বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা। দেখুন, কুম্ভ রাশির জাতক জাতিকাদেরকে বলবো, আপনারা আপনাদের কাছে বিশেষ করে একটি জিনিস যদি রেখে দিতে পারেন, তবে 10টি জিনিসের কথা বলবো। এই 10টি জিনিসের মধ্যে যে কোনো একটি জিনিস কাছে যদি রাখতে পারেন, মা লক্ষ্মীর কৃপা লাভ করতে পারবেন, আর্থিক সমস্যা থেকে মুক্তি মিলবে। কোন জিনিস আপনার রাশি মেনে আপনার কাছে রাখবেন, আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি একটি একটি করে পয়েন্ট স্টেপ বাই স্টেপ জানিয়ে দেবো। তাই কুম্ভ রাশির জাতক জাতিকাদেরকে বলবো, ভিডিওটি মনোযোগ সহকারে শুনবেন আর শোনার পর ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন আর কমেন্ট বক্সে মা লক্ষ্মীর কৃপা পেতে অবশ্যই লিখবেন জয় মা লক্ষ্মী দেবীর জয়। দেখুন, বাস্তুশাস্ত্র ও জ্যোতিষশাস্ত্র মতে বলছে, আপনারা প্রথমেই আপনাদেরকে জানিয়ে দিই, যদি আপনারা জ্যোতিষশাস্ত্রকে একটু হলেও বিশ্বাস করেন বা করে থাকেন, আজকের এই ভিডিওর কথাগুলো আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। বিশ্বাসে মেলাই বস্তু, তর্কে বহুদূর একটি কথা আছে। সেমনি আপনারা যদি বিশ্বাস করে থাকেন, তাহলে সেই কাজটি যদি করতে পারেন, তাহলে হয়তো সেই কাজটি করে আপনিও সফলতা পেতে পারেন। তবে পশ্চিমী জ্যোতিষশাস্ত্র বলছে, একটি শাস্ত্রতে বলা আছে যে আপনার রাশি মেনে আপনারা যারা যারা এই কুম্ভ রাশির জাতক জাতিকারা ভিডিওটি শুনছেন, আপনার কাছে যদি রেখে দিতে পারেন সেই একটি জিনিস, তাহলে দেখবেন মা লক্ষ্মীর কৃপায় আর্থিক সম্পদ থেকে মুক্তি মিলবে, সেই সঙ্গে জীবনে সুখ ও সমৃদ্ধি আসবে, টাকার অভাব আসবে না আপনার সংসারে। তবে পশ্চিমী জ্যোতিষশাস্ত্র বলছে, বিশেষ 10টি জিনিসের মধ্যে যে কোনো একটি জিনিস আপনার কাছে রেখে দিতেই হবে। তবে জ্যোতিষশাস্ত্র বলছে, বেশ কয়েকটি জিনিস আপনার রাশি মেনে নিজের কাছে যদি থাকে, তাহলে তা ভালো ফল দেয় এবং কোন জিনিস আপনার কাছে থাকলে ভালো ফল পাবেন তা আপনার রাশির ওপর নির্ভর করছে। তবে জিনিসটি সঙ্গে রাখবেন তা দেখে নেওয়া যাক। তবে গোটা বিষয় পশ্চিমী রাশিফলের সাপেক্ষে বর্ণিত করা হয়েছে। দেখুন, জ্যোতিষশাস্ত্র অনুসারে প্রতিটি গ্রহ প্রতিটি রাশির জন্য একটি করে বিশেষ বিন্দু থাকে, আর ওই বিন্দু থেকেই রাশি ও গ্রহগুলি নিয়ন্ত্রিত হয়। এক কথায় বিন্দুকে রাশির ভাগ্যের চাবিকাঠি বলা হয়। প্রতিটি মানুষের জীবনে কিছু সমস্যা থাকে, আর্থিক সমস্যা, পারিবারিক সমস্যা, তাছাড়া অন্য অনেক সমস্যা থাকে।
তাহলে জেনে নিন এই সমস্যা থেকে আপনারা কিভাবে মুক্তি পাবেন এই কুম্ভ রাশির জাতক জাতিকারা। আর এই সমস্যার সমাধান হয়ে যাবে একটি মাত্র জিনিসেই। আর এই জিনিস যদি আপনার কাছে থাকে তাহলে আপনিও অর্থের অধিকারী হবেন। তবে জানুন জিনিসগুলি কি। তবে একটি কথা আপনারা জানবেন, নিজের ভালো রাখার দায়িত্ব নিজের প্রত্যেকেই, তাই ভালো রাখার ধরনটিও রপ্ত করা প্রয়োজন নিজেরই। পশ্চিমী জ্যোতিষশাস্ত্র বলছে বেশ কয়েকটি জিনিস যদি আপনার কাছে থাকে তাহলে ভালো ফল পাবেনই। তার সাথে সেই জিনিস কাছে থাকলে বিভিন্ন রাশির ওপর যেমন বিভিন্ন জিনিস রয়েছে, সেমনি এই কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য এই জিনিসগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। তবে জীবনে টাকা, সুখ, শান্তির ঘাটতি থাকবে না, শুধু পকেটে রাখুন এই বিশেষ জিনিসটি। বহু প্রাচীন বিশ্বাস করা হয়েছে যে এটি অর্থ টানার অলৌকিক কৌশল একটি। পৌরাণিক জ্যোতিষ মতে কিছু নির্দিষ্ট বস্তু পকেটে রাখলে অর্থ সম্পদের পথ খুলে যায়। হিন্দু শাস্ত্রেও বলা হয়েছে এই জিনিসগুলি শুধু ধন প্রাপ্তি নয়, মানসিক শান্তি, পারিবারিক সমৃদ্ধিও আনে। তবে এবার এই কুম্ভ রাশির জাতক জাতিকাদেরকে বলবো কোন জিনিসগুলি আপনারা আপনাদের কাছে রাখবেন। একটি একটি করে পয়েন্ট বলবো, আপনারা মনোযোগ সহকারে শুনবেন। এক, গোমতী চক্র। বিশ্বাস করা হয় এই গোমতী চক্র যদি কুম্ভ রাশির জাতক জাতিকাদের কাছে থাকে তাহলে পজিটিভ শক্তি আকর্ষণ করে, এটি অর্থ টেনে আনে। তাই গোমতী চক্র যদি পারেন অবশ্যই নিজের কাছে রাখবেন। 2, ধনের শ্রীযন্ত্রের ছোট্ট কপি, একটি লক্ষ্মী প্রাপ্তির প্রতীক, পকেটে রাখলে আয় বৃদ্ধি হয়। 3 নম্বর, কাঁচা হলুদ। ব্যবসা আয় বৃদ্ধিতে শুভ ফল এনে দেয়। ব্যবসা যদি আপনার লস হচ্ছে তাহলে অবশ্যই কাঁচা হলুদ আপনার ক্যাশ বাস্কের আশেপাশে রেখে দিন। 4, পঞ্চমুখী রুদ্রাক্ষ। এই পঞ্চমুখী রুদ্রাক্ষ জ্যোতিষশাস্ত্রে এর অনেক ভূমিকা রয়েছে এবং এর গুরুত্ব অনেক। মানসিক শান্তি, আর্থিক স্থিতি টেনে আনে। এই পঞ্চমুখী রুদ্রাক্ষ যদি পারেন কুম্ভ রাশির জাতক জাতিকারা আপনাদের কাছে রেখে দিতে পারেন। 5 নাম্বার, তামার মুদ্রা। তামার মুদ্রা এমন একটি মুদ্রা, এই মুদ্রা ধন আকর্ষণে সহায়ক করে থাকে। তাই ছোট্ট তামার মুদ্রা যদি পারেন কুম্ভ রাশির জাতক জাতিকারা আপনাদের সঙ্গে রাখুন। 6 নাম্বার, চাকরি ও ব্যবসায় বাধা, তাহলে অবশ্যই কাগজে তুলসী পাতা একটি দুর্ভাগ্য দূর করে দেবে। আপনার কাছে যদি রেখে দেন কাগজে মুড়ে একটি তুলসীর পাতা।
7 নাম্বার, ছোট্ট কাঠের বাঁশি। মনে করা হয় এই ছোট্ট কাঠের বাঁশি শ্রীকৃষ্ণের খুব প্রিয়, তাই শ্রীকৃষ্ণর জন্য আশীর্বাদ পেতে সুখ সমৃদ্ধি, স্থায়ী সমৃদ্ধির প্রতীক। তাই ছোট্ট কাঠের বাঁশি আপনার কাছে যদি পারেন রেখে দেন। 8 নাম্বার, কমলা বা হলুদ রঙের সুতো। রাশিফল অনুসারে অনেকের জন্য এটি সম্পদ বৃদ্ধি করে। কুম্ভ রাশির জাতক জাতিকাদেরকে বলবো, যদি পারেন হলুদ ও কমলা রঙের সুতো হাতে ধারণ করতে পারেন, তাহলে দেখবেন আপনারা সুখ সমৃদ্ধি বৃদ্ধি করবে। 9 নম্বর, সাদা রঙের কাগজে লেখা ওম শ্রী মন্ত্র, এটি লক্ষ্মী ধরে রাখে। অর্থাৎ এই মন্ত্র লেখা একটি কাগজ যদি আপনার কাছে থাকে তাহলে অর্থ ও লক্ষ্মীর শক্তি ধরে রাখতে পারবে। 10 নম্বর, একটি রূপোর কয়েন। ছোট্ট একটি রূপোর কয়েন দেবী লক্ষ্মীর প্রতীক। আর এই ছোট্ট একটি রূপোর কয়েন পকেটে রাখলে অর্থ সংরক্ষণে সহায়ক করে থাকে। আশা করি এই ভিডিওর মাধ্যমে এই কুম্ভ রাশির জাতক জাতিকাদের জানাতে পেরেছি কোন 10টি জিনিসের মধ্যে একটি জিনিস আপনার কাছে রাখবেন যাতে মা লক্ষ্মীর কৃপা অর্জন করতে পারবেন, আর্থিক সমস্যা থেকে মুক্তি মিলবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন। আর কমেন্ট বক্সে মা লক্ষ্মীর কৃপা পেতে অবশ্যই লিখবেন জয় মা লক্ষ্মী দেবীর জয়, জয় মা লক্ষ্মী দেবীর জয়।